হে গাইস, আসসালামু আলাইকুম। তারপর বলো কেমন আছো তোমরা? বারো বছর পর দেশে আসলাম, সমাপ্ত পাঠ নিয়ে এসে পড়ছি, তো শুরু করা যাক। কথাটি শুনে রাফি বেশ আশ্চর্য হয়, কারণ কে এই বাচ্চা আর পুতুলকেই বা কেন আম্মু বলে ডাকতাছে। তখন পুতুল বলল, না বাবা, এটা তোমার বাবা না, তোমার বাবা ওই দূর আকাশে থাকে। তখন বাচ্চাটি বলল, তুমি না বলছিলা আব্বু আসবে আমার? তখন রাফি বলল, পুতুল কে এই বাচ্চা আর কি সম্পর্ক তোমার সাথে ওর? তখন পুতুল বলল, ও আমার ছেলে। রাফি বলল, তার মানে তুমি বিয়েও করছো, তাও তোমার স্বামী কোথায়, ডাকো একটু দেখি। তখন পুতুল বলল, এইসব কথাবার্তা বাদ দেন, আপনি এখন আসুন। তখন রাফি বলল, না তুমি বলো সবকিছু, আর তুমি নাকি কখনোই বিয়ে করবা না বলছিলা। কথাটি শুনে পুতুল বেশ রেগে যায়। তখন পুতুল বলল, কেন আমি আমি কি তৃতীয় লিঙ্গের লোক যে বিয়ে করতে পারবো না? তখন রাফি বলল, সেটা বলি নাই। তখন পুতুল বলল, আপনি কি বুঝাইতে চান সেটা ভালো করেই বুঝি আমি। তখন রাফি বলল, তুমি আর সেই আগের পুতুল নাই। পুতুল বলল, সেটা আপনাকে নিয়ে ভাবতে হবে না, আপনি প্লিজ এখান থেকে চলে যান। তখন রাফি বলল, হুম চলে যাব, তার আগে একটি কথা বলি। পুতুল বলল, হুম বলেন। তখন রাফি বলল, আমি তোমাকে এখনো অনেক ভালোবাসি, বিশ্বাস করো তোমাকে যখন ছেড়ে গিয়েছি তখন আমার পরিস্থিতি খুবই খারাপ ছিল। তখন পুতুল বলল, পরিস্থিতি খারাপ ছিল না, আপনার টাকার দরকার ছিল। তখন রাফি বলল, হুম সেটাও ঠিক, কিন্তু আমি তো তোমাকে বলছিলাম চলো পালিয়ে বিয়ে করি। তখন পুতুল বলল, আমরা গরিব হতে পারি কিন্তু মান সম্মান আছে, আমি চাইনি আমার বাবা মার মান সম্মান ধুলায় মিশে যাক। তখন রাফি বলল, তোমার বাবা মাকে দেখছি না যে? তখন পুতুল বলল, ওরা নেই, মারা গিয়েছে। তখন রাফি বলল, ওহ, কিন্তু তোমার ভাই ছিল যে একজন, উনি কোথায়? তখন পুতুল বলল, ও নাই, মারা গিয়েছে। তখন রাফি বলল, ফাইজলামি করিও না, কেন সত্যিটা বলতাছো না, কি হয়েছে? তখন পুতুল বলল, ওইসব শুনে আপনি কি করবেন? তখন রাফি বলল, বলো আগে শুনি। পুতুল বলল, কিন্তু আপনাকে বলার প্রয়োজন তো মনে করতাছি না। তখন রাফি বলল, প্লিজ পুতুল প্লিজ, তোমাকে রিকোয়েস্ট করতাছি, বলো সবকিছু খুলে। তখন পুতুল বলল, বললে আপনি চলে যাবেন এখান থেকে, কথা দিন আগে। রাফি কোনো উপায় না পেয়ে শেষ পর্যন্ত কথা দেয় পুতুলকে। তখন রাফি বলল, হুম কথা দিলাম, যাব। তখন পুতুল বলতে শুরু করলো, তবে শুনুন, আপনি যখন বিদেশ চলে যান তারপরে বাবা মা ভাইয়া আমাকে বিয়ে দেওয়ার অনেক চেষ্টা করে, কিন্তু আমি বিয়ে করি নাই, কেন জানি আপনাকে ভুলতেই পারি নাই, যার কারণে বিয়ের ঘর বিয়ের ঘর বিয়ে ঘরে আসলে সোজা আমি না করতাম। তো বয়সও হচ্ছে কিন্তু বিয়ে করতাছি না। গ্রামবাসী এটা জানার পরে অনেক অনেক নেগেটিভ কথা বলতো, আমি নাকি হিজলা, আমি কখনো মা হতে পারবো না, আমার অনেক সমস্যা আছে, আরো অনেক কথা যা বলার মতো না। এরপরে কোনো উপায় না পেয়ে আমার ভাইয়া বিয়ে করলো। বিয়ের পর ভালোই আমাদের দিন যাচ্ছিল হাসি খুশিতে। হঠাৎ একদিন আমার ভাই ভাবি মা বাবা সবাই একসঙ্গে হয়ে জিজ্ঞাসা করে, আমি কেন বিয়ে করতাছি না, আমার কি সমস্যা? যদি সমস্যা থাকে বল, আমরা সমাধান করব। ওদের অনেক রিকোয়েস্টের পর আমাদের সম্পর্কটির কথা আমি বলি,
গাইস, এই ভিডিওটি স্পন্সর করছে ওয়ান এক্স। তোমরা তো ওয়ান এক্স এর নাম শুনছোই। ওয়ান এক্স হলো নাম্বার ওয়ান ট্রাস্টেড সাইট। তোমার যদি ক্রিকেটে জ্ঞান থাকে তাহলে তুমি ক্রিকেট থেকে ভালো টাকা আর্ন করতে পারবা। তোমার যদি ফুটবলে ভালো জ্ঞান থাকে তোমরা ফুটবল থেকে ভালো টাকা আর্ন করতে পারবা। এছাড়াও সেখানে অনেক প্রকার গেম আছে যেটা খেলে তোমরা টাকা আর্ন করতে পারবা। এবং আমার প্রোমো কোড ইউজ করে ফার্স্ট ডিপোজিটে দুশো পার্সেন্ট বোনাস পেয়ে যাবা। সাথে আছে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স জেতার সুযোগ। সো লিঙ্ক থাকবে পিন কমেন্টে।
তখন ভাইয়া বলল, তো ওর বাসার ঠিকানা দে, আমি বিয়ের প্রস্তাব পাঠাই, তারপর তুমি যা যা বলছো আমি সব তাদেরকে খুলে বলছি। তখন আমি তোমার সেই সব কথাগুলো সবাইকে বলি যে ওর পাঁচ লক্ষ টাকা লাগবে, বিদেশ যাবে। এটা শোনার পর আমার ভাইয়া আমার বাবা মা আমার বাবা আমাকে বলে, কেন এই কথাটি তখন তাদেরকে বলি নাই, যতই কষ্ট হোক আমরা টাকা ম্যানেজ করে দিতাম। তখন আমি বলি, যদি সে আমার কপালে থাকতো এমনিই হতো, কপালে নেই তাই হয়নি। তখন ভাইয়া আবার বলে, শোন পুতুল, অতীত ভুলে যা, আমি ভালো একটি ছেলে দেখে তোর বিয়ের ব্যবস্থা করতাছি, কিন্তু আমি ওদের না করে দেই। ওরা অনেক চেষ্টা করছে, আমি রাজি হইনি কখনো। এরপর দেখতে দেখতে আমার ভাবি গর্বিত হয়, এখন আরো যেন পরিবারে হাসি খুশি চলে এলো। এইভাবে দেখতে দেখতে ভাবির ডেলিভারির সময় আসে। তাই বাবা মা ভাইয়া ভাবি সবাই শহরে একটি হাসপাতালে যাওয়ার জন্য রওনা হয়, কারণ আমাদের গ্রামে তেমন কোনো ভালো ডাক্তার নেই এই জন্য। যাওয়ার এক ঘন্টা পরে আমার ফোনে অচেনা একটি ফোন থেকে কল আসে। প্রথমে রিসিভ করি নাই, কিন্তু একের পর এক ফোন দিয়েই যাচ্ছে, তাই ফোনটি রিসিভ করলাম। হ্যালো, আসসালামু আলাইকুম, কে বলতাছেন? ওপাশ থেকে আওয়াজ আসলো, আপনি কি পুতুল? তখন আমি বললাম, হুম আমি পুতুল, কোনো সমস্যা? লোকটি বলল, আপনার কি কেউ প্রাইভেট একটি অ্যাম্বুলেন্সে হাসপাতালে যাচ্ছিল? তখন আমি বললাম, হুম আমার বাবা মা ভাই ভাবি, কেন কোনো কি সমস্যা হয়েছে? তখন লোকটি বলে ওঠে, আপনার পরিবারের সবাই রাস্তার দুর্ঘটনায় মারা গিয়েছে। তখন আমি নিজের কানকে বিশ্বাস করাতে পারছিলাম না, তাই উল্টো জিজ্ঞাসা করি, আপনি আমার নাম্বার কই পাইলেন? তখন লোকটি বলে, আপনার ভাইয়া হবে সম্ভবত, ওনার মানিব্যাগে একটি নাম্বারের লিস্ট ছিল, যেখানে আপনার নাম্বারটি উপরে ছিল, তাই আপনাকেই ফোন দিলাম। কথাটি শুনেই আমার বুকটা কম্পন দিয়ে ওঠে আর আমার মনে পড়ে যায়, আমি তো এই মানিব্যাগ ভাইয়াকে ওর বার্থডেতে গিফট করছিলাম, সাথে সবার নাম্বারও লিখে দিয়েছিলাম, যদি কখনো ফোন হারিয়ে যায় তখন এখান থেকে নাম্বার দেখে ফোন দিতে পারবে। আচ্ছা, ওরা এখন কোথায়? সবাইকে রংপুর হাসপাতালে ভর্তি করানো হয়েছে, আপনি একটু তাড়াতাড়ি চলে আসুন, আমি অপেক্ষায় আছি। কথাটি শুনেই ওই অবস্থায় আমি হাসপাতালের উদ্দেশ্যে চলে যাই। গিয়েই দেখি যে সবাই মারা গিয়েছে। ওদের সবার লাশ দেখে আমি কান্না করছিলাম। এমন সময় একটি ডাক্তার এসে বলে, মৃত ব্যক্তিরা কি আপনার বাবা মা? যদি আপনার হয়ে থাকে তবে একটি খুশির খবর আছে।
খুশির খবর কথাটি শুনেই পুতুল একটি আশ্চর্য হয়, কারণ এই কষ্টের সময় আবার কিসের খুশির খবর হতে পারে? তখন পুতুল বলল, জি বলুন কি খুশির খবর? তখন ডাক্তার বলল, আপনার বোন কি গর্বিত ছিল? তখন পুতুল বলল, আমার বোন না, উনি উনি আমার ভাবি হয়, কিন্তু কেন? তখন ডাক্তার বলল, তাই খুশির খবরটা হলো আপনা আমরা বাচ্চাটিকে বাঁচাইতে সফল হইছি। তখন পুতুল বলল, মানে একটু বুঝিয়ে বলুন। তখন ডাক্তার বলল, যখন এই সব মৃত ব্যক্তির লাশ নিয়ে আসা হয় তখন আমি উপলব্ধি করি এখানে একজন গর্ভবতী মহিলা আছে, তাই আমি দেখতে চাইছিলাম যে বাচ্চাটি ভালো আছে কিনা, তাই অপারেশন তাই অপারেশন করি ওনার। আর এরপরে দেখি যে আল্লাহর রহমতে সত্যি সত্যি বাচ্চাটি ভালো আছে, তার এক বিন্দুও কোনো ক্ষতি হয়নি। ডাক্তারের মুখে এমন কথা শুনে বেশ অবাক হয় পুতুল। তখন পুতুল বলল, ডাক্তার আমি কি দেখতে পারি? তখন ডাক্তার বলল, অবশ্যই দেখতে পারো, আসো আমার সাথে। এরপরে ডাক্তার বাচ্চাটির কাছে নিয়ে যায় পুতুলকে। পুতুল বাচ্চাটিকে দেখে বেশ অবাক হয়, কারণ বাচ্চাটি দেখতে পুরাই ওর ভাইয়ের মতন। তখন পুতুল বলল, আমি কি কোলে নিতে পারি ডাক্তার? তখন ডাক্তার বলল, অবশ্যই নিতে পারেন, আপনাদেরই তো সন্তান। কথাটি শুনে পুতুল বাচ্চাটিকে কোলে তুলে নিয়ে আদর করতে থাকে। তখন যেন মনে হচ্ছিল পুতুলের কিছুই হয়নি, তার পরিবারের সবাই বেঁচে আছে। এটি বলার মধ্যেই পুতুল রাফিকে বলে ওঠে, পুতুল বলল, এক গ্লাস পানি খেয়ে নেই, তারপরে আবার বলতাছি। তখন রাফি বলল, তুমি বসো, আমি পানি নিয়ে আসতাছি। তখন পুতুল বলল, আরে আমি আনতাছি। তখন রাফি বলল, বেশি কথা বলো না। এই বলেই রাফি রুমের ভিতর ঢুকে এক গ্লাস পানি খুঁজে নিয়ে আসে। পানিটুকু ঢকঢক করে খাওয়ার পর পুতুল আবার বলা শুরু করে, এরপরে আমার মৃত পরিবারের সবাইকে বাসায় নিয়ে আসলাম। এসে আমাদের নিজস্ব কবরস্থানে সবাইকে একসাথে মাটি দিলাম। জানো রাফি, এই নাইম মানে আমার ভাইয়ের সন্তানকে পেয়ে আমি সব ভুলে গেলাম। ছেলেটির নাম নাইম। মনে হচ্ছিল আমার পরিবারের সবাই বেঁচে আছে। এইভাবেই আমাদের দিন যেতে লাগলো। দেখতে দেখতে নাইমও বড় হতে লাগলো, আর আমাদের এই ছোট্ট সংসারটা টাকা পয়সার অভাব দেখা দিল। কোনো উপায় না পেয়ে একটি সেলাই মেশিন কিনে মানুষের পোশাক তৈরি করতে থাকি। আর এইভাবেই চলতে আছে আমার এখন পর্যন্ত দিন। এই সব শুনে রাফি চুপ হয়ে যায় ক্ষণিকের জন্য। তখন পুতুল বলল, কি হলো চুপ হলে যে? তখন রাফি বলল, পুতুল আমি তোমাকে বিয়ে করতে চাই, আর নাইমের দায়িত্ব আমি নিতে চাই। পুতুল তখন পুতুল বলল, সবাই বলে কিন্তু বিয়ের পর পোল্ট্রি খায়। তখন রাফি বলল, শেষবারের মতো বিশ্বাস করো আমাকে প্লিজ, দেখবা তোমার সাথে বিশ্বাসঘাতকতা করব না। পুতুল বলল, কিন্তু? তখন রাফি বলল, কিন্তু আবার কি শুনি? তখন পুতুল বলল, তোমার পরিবারের লোক কি ভাববে বলো, সবাই খারাপ চোখে দেখবে, তার চেয়ে আমি যেমন আছি তেমনই থাকি। তখন রাফি বলল, বেশি বুঝো কেন, হ্যাঁ চলো এই মুহূর্তেই কাজী অফিসে যাব। তখন পুতুল বলল, ভেবে দেখো এখনো। তখন রাফি বলল, আমার ভেবে দেখা শেষ। এই বলে রাফি পুতুলকে ও নাইমকে নিয়ে সোজা কাজী অফিসে চলে যায়। গিয়ে বিয়ের কাজ সম্পূর্ণ করে সোজা আবার শহরের বাসায় চলে যায়।
বাসা আসা মাত্রই পুতুল বলে, পুতুল বলল, এটা কি তোমার বাসা? তখন রাফি বলল, হুম আমার, এইরকম আরো দুইটা বাসা আছে। তখন পুতুল বলল, বাহ কত সুন্দর বাড়ি। তখন রাফি বলল, তাই, এই বাসা আজ থেকে তোমার, বুঝছো? তখন পুতুল বলল, হুম বুঝছি। তো এরপরে এভাবে রাফিও পুতুলের জীবন চলে চলতে থাকলো, সুখেই কাটছিল তাদের জীবনটা। হঠাৎ কয়েক মাস পরে রাফির ফোনে একটি অজানা নাম্বার থেকে ফোন আসলো। তখন রাফি বলল, আসসালামু আলাইকুম, কে বলতাছেন? ওয়ালাইকুম আসসালাম বাবা, আমি তোর মা বলতাছি। তখন রাফি বলল, মা কান্না করতাছো কেন? তখন রাফির মা বলল, বাবা আমাকে বাঁচাও, না হলে হাসিব আর ওর বউ আমাকে মেরে ফেলবে। তখন রাফি বলল, ঠিক আছে মা, আমি যাচ্ছি, একটু অপেক্ষা করো, বলে ফোনটা কেটে দেয়। তখন পুতুল বলল, কি হয়েছে মায়ের? তখন রাফি বলল, চলো বাসায় যাব, নাইম কি স্কুল থেকে আইছে? তখন পুতুল বলল, হুম এসেছে। তখন রাফি বলল, চলো গ্রামের বাড়িতে যাব। যেই কথা সেই কাজ, মুহূর্তের ভিতরেই রাফি তার পরিবার নিয়ে গ্রামের বাড়ি চলে আসে। তখন রাফি বলল, মা ও মা তুমি কোথায়? রাফির এমন ডাক শুনে বাসা থেকে সবাই বাহিরে চলে আসে। রাফির মা তো বাহিরে এসেই রাফিকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। তখন রাফি বলল, মা কান্না করিও না, কি হয়েছে সেটা আমাকে বলো। তখন রাফির মা বলতে থাকে, বাবা তুই চলে যাওয়ার পর কিছুদিন পর তোর বাবাও চলে যায় ওই স্ত্রীর কাছে। তখন আমি খুব ভেঙে পড়ি, তবুও নিজেকে সামলে নেই। এরপরে তোর ভাই হাসিব আমাকে অনেক মারধর করতে লাগলো। তখন রাফি বলল, কেন মারধর করতো? তখন রাফির মা বলল, ওর নাকি ব্যবসা করার জন্য দশ লক্ষ টাকা লাগবে, কিন্তু আমার তো এতটা, আমি এত টাকা কোথায় পাবো বল? ও বলে আমি যেন তোর কাছে ফোন দিয়ে টাকার কথা বলি। তখন রাফি বলল, তারপর? তখন রাফির মা বলল, কিন্তু আমি সোজা বলে দেই এটা করতে পারবো না, তাই ও আমাকে প্রতিদিন লাঠি দিয়ে মারতো, ওর বউ আমাকে খাইতে দিত না। এই সব কথা শুনে রাফি বেশ রেগে যায় আর সাথে সাথে পুলিশকে ফোন দিয়ে ডাকে। তখন হাসিব বলল, ভাইয়া প্লিজ আমি ভুল করছি, পুলিশকে ফোন দিও না। তখন রাফি বলল, না তোকে মা তোকে আর মাফ করব না, করা যাবেও না, পুলিশ আসতাছে, ওয়েট কর। বেশ কিছুক্ষণ পর পুলিশ আসা মাত্রই রাফি সব খুলে বলে তাদের, আর পুলিশও সবকিছু শুনে সাথে সাথে রিয়া ও হাসিবকে ধরে ফেলে। তখন রিয়া বলল, প্লিজ রাফি আমাদের মাফ করে দাও, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি। তখন রাফি বলল, তোরা আমার সাথে অন্যায় করছিস, আমি মাফ করে দিয়েছি, কিন্তু আমার মায়ের সাথে এমন কাজ করে মোটেও ভালো করিস নাই, এর জন্য তোদের শাস্তি পেতেই হবে। তখন হাসিব বলল, সত্যি ভাইয়া ভুল বুঝতে পারছি, মাফ করে দাও না প্লিজ। তখন রাফি হাসলো। তখন পুলিশ বলল, আচ্ছা রাফি সাহেব আমরা আসি এখন, আর ওদের শাস্তির ব্যবস্থা আমরা করতেছি।
তখন রাফি বলল, ওয়েট, আরেকজনকেও ধরতে হবে, উনি হলেন আমার বাবা। তখন পুলিশ বলল, কি বললেন? তখন রাফি বলল, হুম, উনিও ভীষণ খারাপ, ওখানেই ওখানে এই জায়গায় গিয়ে খুঁজে পাবেন আর একসঙ্গে সব কয়টাকে শাস্তি দিবেন, যাতে পরবর্তীতে এমন কাজ করার সাহস না পায়। তখন পুলিশ বলল, ঠিক আছে, ভালো থাকবেন, আসি। তখন রাফি বলল, হুম, ঠিক আছে। এরপরে রাফি তার মাকে বলে, মা টেনশন করিও না, আমি ওদের বের করব সময় হলে। তখন রাফির মা বলল, আচ্ছা বাবা, তুই যা ভালো বুঝিস। তখন পুতুল বলল, মা আপনি এখন আমাদের সঙ্গে থাকবেন, আর কখনো এখানে আসতে দিব না। তখন রাফির মা বলল, হুম মা ঠিক আছে। এরপরে রাফি রাফি তার সঙ্গে তার মাকে নিয়ে যায় শহরের বাসায়, আর সেখানেই সুখের জীবন কাটাতে লাগলো। আর এখানেই এই গল্পটি শেষ হয়ে গেল। গাইস, আমি জানি না গল্পটা আপনাদের কাছে কেমন লাগছে। এখন অনেকে চ্যানেল থেকে ভিডিও দেখা বাদ দিবেন, কারণ হয়তো ভাবতেছেন সামনে ভালো গল্প আসবে না। আসলে এটা আপনাদের ভুল ধারণা। শুধুমাত্র কালকে সন্ধ্যা ছয়টা তোমার ওয়েট করেন, কালকে যে একটা ধামাকা গল্প আসবে ওইটার জন্য জাস্ট ওয়েট করেন। আর আমি কিছু কিছু ছাপড়ি পোলাপানের উদ্দেশ্যে বলতাছি যে আমি যে কোনো গল্প ইউটিউবে আনলেই অগি হরা এই গল্প সেম গল্প ইউটিউবে লয় আহে। আরে বোধাই পোলাপান, ইয়ামিনের গল্প কপি করলে কি আর ইয়ামিন হওয়া যায় ক? Guys, thank you so much এত তাড়াতাড়ি হান্ড্রেড কে সাবস্ক্রাইবার করে দেওয়ার জন্য। আর এখন আমি সবচেয়ে বেশি অ্যাক্টিভ থাকি আমার টেলিগ্রাম আইডিতে, কারণ আমি ওই জায়গায় বিজনেস করি। বিজনেস বলতে কি, আহ, আমার অনেক মেম্বার আছে যাদেরকে আমি প্রফিট করাই ট্রেডিং করার মাধ্যমে। তো তোমরা যারা যারা আমার ট্রেডিং তোমরা যারা যারা আমার সাথে ট্রেডিং করতে চাও আমার পাবলিক টেলিগ্রাম চ্যানেলে জয়েন হইতে পারো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবে পিন কমেন্টে, যেখানে তোমরা মান্থ শেষে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবে ট্রেডিং করা। তো যারা যারা জয়েন হইতে চাও তারা জয়েন হয়ে যাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। কালকে ঠিক সন্ধ্যা সাতটা বাজে, সরি সন্ধ্যা ছয়টা বাজে নিউ গল্প আসতেছে। দেখা হইব, আল্লাহ হাফেজ।